এমপি নাই পার্লামেন্ট নাই কি আছে আমাকে যে কোনো একটা উপদেষ্টা পদ দেবে সমস্যা নির্বাচন বৈধ হয়ে থাকে তা সবই বৈধ যে অবৈধ হয়ে থাকে সবই তাহলে সবই অবৈধ বিএমপি লোকের কথাবার্তা চলে ফেরা কিন্তু ব্যতিক্রম কিছু কিন্তু দর্শক দোষটা কিন্তু আপনাদের আপনাদের কেন অযোগ্য লোকরা যদি মানে যোগ্যতার জায়গায় নিয়ে একবার বসাই দেন সে ভুইলে যায় তার যোগ্যতা কতটুকু কথা বলছি হিরু আলমকে নিয়ে তার আবদার দেখছেন সরকারের কাছে এবার হিরো আলমের বিরুদ্ধে অ্যাকশন আসলে সরকারের নেওয়া উচিত কেন মানে এগুলা বন্ধ হওয়া উচিত সভ্য সমাজে একটু বন্ধ হয়ে আবার দরকার আছে আমি মনে করি হিরো আলমের উত্থানের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছেন রাজনৈতিক জগতে বিএনপি এবং জামাত আওয়ামী লীগের যুগে রাস্তার একটা যদি বিলাইও নির্বাচনে আসতো অথবা একটু প্রতিবাদ করত এটার জনগণ ছাপাই ধরতো মানে বিএনপি জামাতের লোকেরা এটার নেতা মনে করিয়া গাছে তুলে ফেলত এর মধ্যে হিরু আলম একজন আবার যখন এই হিরু আলম বেগম খালেদা জিয়া এইট পাস হিরু আলম সেভেন পাস তুলনা করে বসলো তখন ওলারা বিশ্বের নিয়া টাটাইলো বিএন আওয়ামী লীগের সময় এই আলমরে টাচ করলেই খবর যেত আমেরিকা স্টেট ডিপার্টমেন্টে মুশফিক খজল আনসারি তিনি মনে হয় এখন আর নিউজ দেখেন না নাকি আর দরকার হয় না বলার তিনি ভাই হিরু আলমের গল্প এখানে করতেন কিন্তু বিএনপি সরকার পতনের পর হিরো আলম মায়ের খেয়েছে বিএনপির হাতে এই খবরকে তিনি বলছেন বলেন নাই কেন বলেন নাই কেন এখন তো এই যে বিভিন্ন ভাবে আলম আবার করে মাঠে নতুন করে আসছে তার দাবিটা একদিকে যৌক্তিক তবে সংশোধিত নাই ইশরাক যে হয়েছে এটা একটা আলাদা আইন স্থানীয় সরকার নির্বাচনের আইনটা সিটি কর্পোরেশন একটা একটা আলাদা সংসদ আলাদা এখন যত সংসদ নাই আলমের দাবি তার উপদেষ্টা বানাইত এই যে কথাগুলা বলা কোন লেভেলে হাস্যকর পর্যায়ে একটা উপদেষ্টা পদকে নিয়ে কথাবার্তা বলা আলম রে উচিত দেখেন ডিবি হারুনের সময় হিরো আলম ডিবি অফিসে ডাকাইছিল না বিবিসির নিউজ হয়ে গেছে এরপরে ডিবি হারুন গেলে ভাত টাত খাওয়াইতো সেলফি তুলতো আলমের সাথে এই জায়গাগুলা কে তৈরি করে দিছিল আপনারা করছিলেন এখন এই কারণে হিরো আলম মানে কোথায় কি বলে আমার মনে নিজেও জানে না কারণ এর উত্থান আমরা করাইছি কম বেশি আলম একটা ধরেন একদম সাধারণ পরিবার থেকে উঠাইছা এসা অস্থিরতা মাধ্যমে যেমনি হোক তার ব্যক্তি জীবন সে তৈরি করছে আমি সমালোচনাও করছি আবার সাপোর্টও করছি যখন সে ভিকটিম হিসাবে নির্যাতনের শিকার হয়েছে কিন্তু এখন রাষ্ট্রের বিভিন্ন অর্গান নিয়ে এই ধরনের কথাবার্তা বলাটাও আমার কাছে মানে অপমানজনক অমান জনকরা সে বলতেছে না তার দৈর একদিনের জন্য হলো তার এমপি হিসেবে স্বীকৃতি কেমনি দিবে সংসদ আছে তুমি পাশ করছো হয়তো করছো কিন্তু তখন ওটা তো তখন গেছে গা এখন যদি তুমি স্থানীয় সরকার নির্বাচন করতা তাইলে হয়তো আমরা তোমার পক্ষে দুইটা কথা বলতে পারতাম এখন তুমি বলতেছো এমপি পদ না দিলে আমার উপদেষ্টা পদ দেন মানে এই ধরনের ক্যারেক্টারগুলোকে যখন আমরা একদম গাছে তুলে ফেলি এটা হচ্ছে ঝামেলা আলম যখন এমপি ইলেকশন করছে তখন আমি বলছি যে ভাই আলমের একটা লেভেল আছে লেভেল ক্রস করে চলে গেলে আবার ঝামেলা তখন আমরা অনেকে বলছি এই দেশে কত লেভেল লেস এমপি মন্ত্রী হয়ে গেছে আওয়ামী লীগের সময় আমরা বলতাম চিঠিটাও ঠিক মতো পড়তে পারে না যার কারণে মাঝে মাঝে আলমরে সাপোর্টও আমাদের বলা লাগছে নাইমা গেছে নির্বাচন কমিশন তার দিয়ে দিছে তো ভোটার মাঠের জন্য আমরা দুই একটা কথা বলছি তার মানে এই না যে উপদেষ্টা পদ দাবি করে বসবে এই ধরনের বিনোদন সস্তা ক্যারেক্টার বন্ধ করা উচিত আপনি অভিনয় করেন ভাই করেন আমাদের হেডেক নাই অশ্লীলতা করেন নোংরা আমি পাবলিক চায় এগুলা মিলিয়ন মিলিয়ন ভিউ হয় তো আমরা জানি ওইগুলা করেন কিন্তু রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদ পদবী নিয়ে কথাবার্তা বলতে আমার একটু হিসাব করা বলা দরকার দায়িত্বশীল কর্মকর্তা বা ব্যক্তিদের পক্ষ থেকে সুন্দর করে বুঝাই দেওয়া উচিত যে কতটুকু কিন্তু আলম বলতে পারে বা বলা উচিত একটা অসভ্য সমাজ ব্যবস্থা তৈরি হচ্ছে মাঝে মাঝে মনে হয় ভালো থাকুন